আবারও বাজি কারখানায় আগুন, ভয়াবহ অগ্নিকাণ্ডে মৃত্যু ছয় শ্রমিকের। নদীয়া জেলার কল্যাণী শহরের কুড়ি নম্বর ওয়ার্ডের অন্তর্গত রথতলায় একটি বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ ঘটনাটি ঘটেছে আজ ঠিক দুপুর একটা নাগাদ। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য এলাকা জুড়ে। অগ্নিকাণ্ডের কিছুক্ষণের মধ্যেই পুলিশ এবং দমকল ঘটনাস্থলে উপস্থিত হয়, কিন্তু ঘনবসতিপূর্ণ এলাকা হওয়ার দরুন দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছতে অক্ষম হয়। অপরদিকে কল্যাণী বিধানসভার বিধায়ক তথা বিজেপি নেতা অম্বিকা রায় ঘটনাস্থলে উপস্থিত হলে শুরু হয় রাজনৈতিক চাপানুতোর। স্থানীয়দের একাংশ বিধায়ককে দেখে গো ব্যাক স্লোগান দিতে থাকে। তাদের মতে বিধায়ক গত দশ বছরে একবারও এই এলাকায় আসেননি, এখন ঘটনার রাজনীতিকরণের জন্য তিনি এসেছেন। অন্যদিকে এলাকার কিছু বাসিন্দাদের দাবি, এই এলাকাতে অনেক বেআইনি কারখানা রয়েছে। স্বভাবতই প্রশ্ন উঠছে, এত ঘনবসতিপূর্ণ এলাকায় কিভাবে চলছে বাজি কারখানা? ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
কি হয়েছিল, কিভাবে বিস্ফোরণ হয়?
বিস্ফোরণ তো আমি আমি তো কাজে গেছি, আমি এসে শুনেছি যে আমাদের আমার নিজস্ব একটা ভাগ্নি, সেই ভাগ্নিটা মানে আমার ছোট বোনের মেয়ে মেয়ে এসে নাকি যাই হোক পেটের অভাবে কাজে এসছে, কাজে এসেছে দেখি আমি কাজ থেকে যে যে মানে মারা গেছে। এই হ্যাঁ, এই ছুটে আসলাম, এসে তো দেখতে পাচ্ছি না কোথায় আমার ভাগ্নে কোথায় আছে, কি আছে না আছে।
কত
শুনলাম নাকি বলে হাসপাতালে নিয়ে গেছে, এইটুকুই জানি। তার
কত বছর ধরে চলছিল এই বেআইনি কারখানা?
বেআইনি কারখানা কবে চলছে জানি না, কিন্তু আমার যে ভাগ্নিটা মানে এই আজকে দু মাস মতো হলো, দু মাস হলে কাজে এসে, কিন্তু এই কারখানাটা বেআইনিভাবেই চলছিল। আজকে যদি বেআইনিভাবে না চলে, আর তাছাড়া পুলিশও তো কোনো কোনো মানে এসে দেখাশোনা যে বেআইনিভাবে কেন চলছে, তারা এসে তো একটু দেখাশোনা করতে পারতো বা দেখতো কেন এইভাবে চলছে। আর আমরা তো গরিব, হ্যাঁ, যার জন্য পেটের অভাবে মানে কাজে এসছে। হ্যাঁ, আজকে যে আর এই ঘটনা হয়ে যাবে তো এটা আমরা ধারণা করতে পারিনি।
এটা কত নম্বর ওয়ার্ড কল্যাণীর?
এটা রথতলার মোড়ে, কল্যাণী রথতলা এটা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা কল্যাণী রথতলা। হ্যাঁ,
মালিক যে ছিল, মালিক কি ফোন করে জানানো হয়েছে?
না মালিক কোন মালিক তাও জানি না, কোন মালিক তাও জানি না।
আচ্ছা
তো এইটুকু জিনিস মানে এই ঘটনা এখানে হয়ে গেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম প্রাণ গোপাল দাস।
বাড়ি, বাসিন্দা কোথায় এখানকার?
বাড়ি আমাদের, আমার ভাগ্নির বাড়ি হলো এই যে জোড়া দুই দুই খালের মাঝখানে আমার বাড়ি, আর আমার বাড়ি হলো যে রানী রাসমণি ঘাট।
আচ্ছা।
দাদা, ঠিক এখানে কি হয়েছিল?
বলছি অ্যাকচুয়ালি আমি এখানে প্রেজেন্ট ছিলাম না, যতটা জানতে পারলাম যে এখানে একটা বাজি ফ্যাক্টরি ছিল আর কিছু হয়তো সার্কামস্টান্সেস এর এগেনস্টে আগুন লেগেছে, আর যার জন্য মানে প্রায় আমি যতজনকে দেখলাম চার পাঁচজন তো মনে হয় অ্যাটলিস্ট মারা গেছে।
মানে কিভাবে লাগলো আগুনটা?
সেটা তো এখনো জানা যায়নি, পুলিশ কাজ করছে, দেখা যাচ্ছে।
আপনি কোথায় থাকেন মূলত?
আমি এখান থেকে জাস্ট আমার বাড়ি হাঁটতে প্রায় পাঁচ মিনিট, তো যখন হয় আওয়াজ টাওয়াজ শোনা যায়।
এটা কি কোনো বাজি ফ্যাক্টরি ছিল বা এখানে কি কোনো বাজি বানানো হতো?
হ্যাঁ হ্যাঁ, বাজি। তো মানে এইটাই বলবো যে এইটুকু এলাকায় পুলিশের অ্যাটলিস্ট স্টেপ নেওয়া উচিত ছিল, যে এরকম একটা জায়গায় কি করে অ্যালাউ করে যে এরকম একটা এত বড় বাজি ফ্যাক্টরি হচ্ছিল আর পুলিশের কোনো জানা নেই, কিছু নেই।
তা আর এখানে কি আরো বাজি ফ্যাক্টরি রয়েছে?
হ্যাঁ, অনেক আছে এখানে।
মানে চারিদিকে দেখা গেলে ঘরে ঘরে
ঘরে ঘরে এবার কেউ বানাচ্ছে, ঘরে বানাচ্ছে, এই বানাচ্ছে, কারণ আর সেফটি প্রিকশন ছাড়া বানানো হচ্ছে।
চাই অবৈধ কারখানা বন্ধ।
আচ্ছা, কার কারখানা, আহ, কোনো নাম জানেন আপনি?
হ্যাঁ, খোকন বিশ্বাস।
তিনি কি কোনো রাজনৈতিক?
তা না, তা বলতে পারবো না। কোনো রাজনৈতিক ছত্রছায়া আছেন কিনা আমরা সেটা কি করে জানবো?
তিনি কি তিনি
পাড়া প্রতিবেশী। গভীরে তো ঢুকবো না, জানিও না।
তিনি কি এসেছিল নাকি ঘটনা জানতে?
ঘটনা উনি বাড়ির পিছনেই তো কারখানা। তাহলে
যে বিধায়ক যে এসেছিল, নাম, আপনার নাম?
হ্যাঁ, রূপালী দাস।
বিধায়ক যে এসে দেখে প- পরিস্থিতি দেখে আশ্বাস দিল।
আমার কথা হয়নি। বিধায়ক দশ বছর পর এই এসছে রথতলায়।
আজকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে
অ্যাক্সিডেন্ট ঘটনা ঘটেছে বলে দশ বছর পর এসছে। দশ বছর আমাদের কোনো কোনো ভালো মন্দ কোনোদিন কারুর কোনো ওই ভোটের আগে হাত জোড় করে বিধায়ক ভোট নিয়ে চলে যাবে।
বিধায়ক মন্তব্য করবে। আমরা চাই বিধায়ক এসে আমরা বিধায়ককে প্রশ্ন করব।
পর এক একের পর এক এই ধরনের বিস্ফোরণ ঘটে যাচ্ছে।
এদিকে আয়, এদিকে এখন চারটে ইঞ্জিনের নির্মাণ করে ওরা
কিন্তু তার যে প্রিভেন্টিভ মেজার্স নেওয়ার কথা তার পুলিশ মেশিনারি, সে কোনো প্রিভেন্টিভ মেজার্স নেয় না। আর সেই জন্য ক্রমাগত একের পর এক ঘটনা, একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে। সাধারণ মানুষ যারা নাকি খেটে খায়, পেটের দায়ে এখানে কাজ করতে এসেছে, মহিলারা মহিলারা এমনিতে বাই ল কোনো মহিলা বা শিশুরা এই ধরনের হ্যাজার্ডাস এরিয়াতে কাজ করার কথা নয়, কিন্তু এখানে বাজির ফ্যাক্টরির মতন ফ্যাক্টরি যেখানে হাইলি ইনফ্লেমেবল, যে কোনো সময় বিস্ফোরণ করতে পারে, সেইখানে এই ধরনের কাজ করছে। আর তার জন্য যে ন্যূনতম প্রিভেন্টিভ মেজার্স নিচ্ছে না, এরা বলছে লাইসেন্স ছিল, কিন্তু আমার তো মনে হয় না এখানে লাইসেন্স হওয়ার কথা। যদি লাইসেন্স থাকে, যদি লাইসেন্স থাকে কি করে লাইসেন্স দিল? কারণ কি এখানে তো লাইসেন্স থাকার কথা, এখানে ফায়ার টেন্ডার ঢোকে না। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর ইমিডিয়েটলি ডাউন হওয়ার কথা। উনি যতদিন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী থাকবে আমাদের পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জীবন এইভাবে যাবে। বড় বড় দুর্ঘটনা ঘটবে, দুর্ঘটনার জন্য ব্যবস্থা এবং এই ধরনের ইউনিট রয়েছে এখানে পুরো, শুধুমাত্র এখানে রয়েছে, এই ধরনের চলছে।
আপনি তো এলাকার এই ধরনের ইউনিট রয়েছে জানতেন? বাবা সর একটু সর।
প্রশাসন কোনো ধরনের স্টেপস নেয় না। ঠিক সেরকম এই পাশ দিয়ে সমস্ত রাতের অন্ধকারে মানে ট্রাকের পর ট্রাক, শয়ে শয়ে ট্রাক বালি চুরি হয়ে যাচ্ছে, কোনো স্টেপস নেয় না প্রশাসন। সমস্ত কিছু জানে,
জানতেন এখানে বাজি তৈরি হয়?
জানি। এইখানে সেটা আমার জানা নেই, কিন্তু আশেপাশে এরিয়াতে প্রচুর বাজি ফ্যাক্টরি আছে, কারো লাইসেন্স নেই।
মুখ ঢেকে যাচ্ছে তো।
আর এখানে এখানকার পুলিশ মেশিনারি কোনো ইয়ে করে না, এ- এদের প্রতি কোনো চেক করে না। রেগুলার চেক আপ করার কথা বা করলেও তাদের কাছে সমস্ত ইনফরমেশন থাকলেও তারা কি করে, এই এখানকার লোকাল যারা নাকি তৃণমূলে যারা রয়েছে তারা তোলা বাজার তোলা নিয়ে তাদেরকে সমস্ত পারমিশন দিতে পুলিশকেও নিষ্ক্রিয় করে রাখে।
পশ্চিমবঙ্গের কোনো নিয়মাবলী মানে পশ্চিমবঙ্গের প্রশাসন এভাবে যারা নাকি শুধু দুবেলা দুমুঠো খাওয়ার জন্যে আজকে এখানে কাজ করতে আসছে, তাদের তাদের জীবনের ইয়েটা কে নেবে, দায়ভার কে নেবে?
সবুজ লাইট জ্বলছে এখানে রাখতো,
এই পশ্চিমবঙ্গ সরকার কোনো ইয়ে করে না, কোনো ধরনের স্টেপস নেয় না এবং পুলিশ মেশিনারি তাদের যে ন্যূনতম যে দায়ভার, সেই ন্যূনতম দায়ভার তারা পালন করে না। আর এইভাবে সাধারণ মানুষের জীবন এইভাবে চলে যাচ্ছে, কোনো কিছু হবে না এখানে পশ্চিমবঙ্গ যতদিন মুখ্যমন্ত্রীকে এখান থেকে সরাতে মানে সরবে, স্টেপ ডাউন করবে, তার সমস্ত ডিপার্টমেন্টের কিন্তু এইভাবে একেবারে কমপ্লিট ললেসনেস এখানে হয়েছে, কমপ্লিট যে ইনস্ট্রুমেন্টাল প্যারালিসিস হয়ে গেছে, সেটা কিন্তু আর রিকভার করার সম্ভব নয়।
চেপে যা। দেখো এখনো পর্যন্ত মৃত সংখ্যা বেড়ে বেড়ে দাঁড়িয়েছে চারজন। এক
এখানে বিস্ফোরণ কিভাবে হলো সেটা তো আমরা জানতে পারিনি, কিন্তু এখানে বারুদের বারুদ ছিল, জমা ছিল এখানে পটাকার ফ্যাক্টরি।
এদিকে এদিকে বাবু লোকটা সর,
আমি স্পটে আমি এসেছি, আমি দেখলাম সমস্ত সিল পটাকার ইয়েগুলো রয়েছে, এখানে প্রচুর বারুদ জমা ছিল। আর সেই জন্য এত বড় ভয়াবহ একটা বিস্ফোরণ এখানে হয়েছে। সম্পূর্ণ ঘন জনবসতি এলাকায় হচ্ছে, পাশের বাড়ি মাত্র পাঁচ ফিট ডিস্টেন্সে কিন্তু পাশের বাড়ি, তার মানে তারাও কতটা ভালনারেবল পরিস্থিতিতে তারা রয়েছে, তারাও জানে এখানে, কিন্তু পুলিশ মেশিনারি কোনো স্টেপস নেয় না।
লাইন চলে যাচ্ছে,
আর সেই জন্য এই ধরনের ঘটনা ঘটছে। এইভাবে ঘটনা ঘটছে, কারা মরছে? সাধারণ মানুষ একেবারে খেটে খাওয়ার জন্য, দুবেলা দুমুঠো খাওয়ার জন্যে এখানে আয়ের জন্য তারা এখানে কাজ করছিল, তাদের লাইফগুলো চলে গেল। মহিলারা হান্ড্রেড পার্সেন্ট পুলিশ জানে, পুলিশ জানে না এরকম হতে পারে, যদি না জানে সেটা হচ্ছে আরো বড় ব্যর্থতা।
দাদা। হুম হুম
আর এটা জানে, জানার পরে যদি না হয় ক্রিমিনাল নেগলিজেন্স, এটা
কিন্তু এখান থেকে পুলিশ সুপারের দপ্তর পুরো এক কিলোমিটার নেই, সেখান থেকে কিভাবে এত এত বাজি ফ্যাক্টরি আসছে?
এক কিলোমিটার নয়। আপনি আপনারা দেখবেন যে এখান থেকে যে হার্ডলি এক কিলোমিটারের মধ্যে রাতের অন্ধকারে এই গঙ্গার পাড় দিয়ে শয়ে শয়ে ট্রাক রাতের অন্ধকারে তৃণমূলের যারা নাকি মদতপুষ্ট ক্রিমিনাল বালির ট্রাক বালি চুরি করে নিয়ে চলে যাচ্ছে।
কি ট্রাক, কি কি ট্রাক?
এখানে বালি, মাটি এই সমস্ত। আর এখানে পুলিশ মেশিনারি সমস্ত কিছু জানা সত্ত্বেও তারা কোনো স্টেপস নেয় না। এর মানে কি, তারা সব জানে। এখানে এই যে যেখানে বাজির ফ্যাক্টরি চলছে, আপনি মনে করেন এটা না পুলিশের কাছে হপ্তা না গেলে বা এখানকার রুলিং যারা নাকি দাদা রয়েছে তৃণমূলের, যারা নাকি সন্ত্রাসী রয়েছে, তাদের কাছে পয়সা না দিলে এটা ফ্যাক্টরি চলতে দেবে? হান্ড্রেড পার্সেন্ট এদের কাছ থেকে হপ্তা যায়, কারণ কি পুলিশের কাছে সমস্ত রিপোর্ট আছে। তা সত্ত্বেও এই রাজ্যটাকে একেবারে সম্পূর্ণ নৈরাজ্য করে রেখেছে। সাধারণ মানুষের কোনো জীবনের কোনো দাম নেই। এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যতদিন আছে সমস্ত পুলিশ মেশিনারি এবং অ্যাডমিনিস্ট্রেটিভ মেশিনারিকে একেবারে প্যারালিসিস করে দিয়েছে উনি। আর উনার অনুপ্রেরণা ছাড়া কোনো প্রশাসনের কোনো একটা অধিকারী কিচ্ছু করতে পারবে না। এই হচ্ছে অবস্থা।
মানে পুলিশের ব্যর্থতার জন্য লোকগুলো মারা গেছে।
উনি জানে সম্পূর্ণ পুলিশের ব্যর্থতা, সম্পূর্ণ প্রশাসনিক ব্যর্থতা এবং ফায়ার ব্রিগেডের ডিপার্টমেন্টেরও তাদেরও ব্যর্থতা। এটা কতটা ভয়াবহ ঘটনা, কতটা নক্কাজ, কতটা মানে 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 কি বলবো, এর কতটা বেদনাদায়ক ঘটনা।
আর এইভাবে একের পর এক ঘটনা ঘটে যাবে পশ্চিমবঙ্গে, আর এটার কোনো সুরাহা হবে না। কালকে দেখবেন আবার সেই একই ঘটনা। এখানে প্রচুর এই ধরনের ফ্যাক্টরি চলছে, পুলিশ প্রচুর আছে, অনেক আছে।
মানে অনেক ফ্যাক্টরি আছে, কত আপনি বিধায়ক হয়ে
আমার কাছে ইনফরমেশন আছে, সেই জন্যই তো পুলিশের কাছে সমস্ত ইনফরমেশন আছে। তা সত্ত্বেও কিন্তু তারা কোনো স্টেপস তারা নেয় না, কারণ কিন্তু হপ্তা যাচ্ছে তাদের কাছে। এখানকারই যারা নাকি তৃণমূলের যারা রয়েছে তারা এগুলো চালাচ্ছে।
মানে আপনি।